একদিকে যখন আরজিকর মামলার শুনানি চলছে, ঠিক তখনই তিলোত্তমার বিচার চেয়ে পথে মানববন্ধন করে আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ জানায়। আরজিকরের ঘটনার প্রতিবাদে সরব রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়া সহ নার্স সহ সিনিয়র চিকিৎসকেরা। সোমবারও National medical college হাসপাতালের সামনে প্রতিবাদ মিছিল করেন জুনিয়র ডাক্তাররা। chittaranjan hospital এর সামনে ডনবস্কো স্কুলের মোড়ে মানববন্ধন কর্মসূচি গ্রহণ করেন আন্দোলনরত চিকিৎসকেরা। হাতে জাতীয় পতাকা নিয়ে জাস্টিস চেয়ে স্লোগান তোলা হয়। হাতে হাত মিলিয়ে সারিবদ্ধ হয়ে চলে মানববন্ধন কর্মসূচি। 11টা থেকে 11টা বেজে 30 মিনিট পর্যন্ত স্তব্ধ হয়ে যায় যান চলাচল। সবার মুখে একটি স্বর, জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে অঙ্গীকারবদ্ধ আন্দোলনরত চিকিৎসকেরা। সোমবার ক্যালকাটা National medical college ও হাসপাতাল চত্বরে ধর্ণা মঞ্চ থেকে সেই দাবি তোলা হয়। যদিও আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আহ্বান জানিয়েছেন Suprime court. এখন দেখার জুনিয়র ডাক্তাররা কি সিদ্ধান্ত নেন। Kolkata থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.